H S C পঁচিশের বোর্ড পরীক্ষা কি আসলে অনেক কঠিন হবে? গত পাঁচ দিন আগে শিক্ষা বোর্ড থেকে H S C পঁচিশের বোর্ড পরীক্ষা কেন্দ্রিক তেত্রিশ দফা নির্দেশনা প্রকাশিত হয়েছে। তার মধ্যে দুইটা দফা নিয়ে অনেক আলোচনা, অনেক চিন্তা, অনেক হতাশা, সেটা হচ্ছে বারো এবং তেরো নাম্বার দফা। সো এই ব্যাপারটা নিয়ে আজকে তোমাদেরকে কনফিউশনটা ক্লিয়ার করে দিব, আশা করি তোমাদের আর টেনশন থাকবে না। আচ্ছা, শিক্ষা বোর্ড থেকে প্রতি বছরই কিন্তু মানে বোর্ড পরীক্ষা কেন্দ্রিক এরকম তেত্রিশ, চৌত্রিশ, বিশ, পঁচিশ দফা নির্দেশনা প্রকাশিত হয়, যে পরীক্ষাটা কিভাবে সংগঠিত হবে বা কি কি নির্দেশনা থাকবে, এরকম দফা হচ্ছে প্রকাশ করা হয়। সো ঠিক এইবারও H S C পঁচিশের জন্য শিক্ষা বোর্ড থেকে হচ্ছে তেত্রিশ দফা হচ্ছে নির্দেশনা প্রকাশিত করা হয়েছে। তার মধ্যে অনেকগুলা জেনারেল বা সাধারণ দফা যেরকম হওয়া উচিত, যেমন শিক্ষা বোর্ডে প্রশ্নগুলো খুব সিকিউরিটির সাথে আসবে, খাতাগুলো খুব সিকিউরিটির সাথে যাবে, হ্যাঁ, পরীক্ষার কেন্দ্রে হচ্ছে তোমার ফোন ইউজ করা যাবে না, ইলেকট্রনিক ডিভাইস ইউজ করা যাবে না, এরকম নানা দফা নির্দেশনা থাকে। তার মধ্যে এবার দুইটা দফা আমরা খেয়াল করেছি। বারো নম্বর যে দফাটা, সেটা হচ্ছে প্রতি বিশ জন পরীক্ষার্থীর জন্য একজন কক্ষ পরিদর্শক পরীক্ষার কক্ষে দায়িত্ব পালন করবেন এবং প্রতিটি কক্ষে কমপক্ষে দুইজন করে দায়িত্ব পালন করবেন। আচ্ছা, সো এটা দেখে তোমরা অনেকেই ভাব ভেবেছ যে একটা কক্ষে মনে হয় মাত্র বিশ জন পরীক্ষার্থী থাকবে। না, ব্যাপারটা কিন্তু এইরকম না। দেখো, এখানে বলা হয়েছে যে প্রতি বিশ জন পরীক্ষার্থীর জন্য একজন কক্ষ পরিদর্শক পরীক্ষার কক্ষে দায়িত্ব পালন করবেন এবং প্রতিটি কক্ষে কমপক্ষে দুজন করে দায়িত্ব পালন করবেন। অর্থাৎ এখানে ব্যাপারটা হচ্ছে এই রকম, দেখো তোমার কক্ষে যদি ষাট জন থাকে তাহলে দেখা যাবে যে হচ্ছে তিনজন পরীক্ষক থাকবেন বা কক্ষ পরিদর্শক থাকবেন। যদি আশি জন থাকে বা একশো জন থাকে তাহলে তিন চারজন পাঁচজন করে থাকবেন। সো এইরকমটা তো প্রতি বছরই হয়ে থাকে। ধরো তোমরা যে তোমরা তো এখনো H S C পরীক্ষা দাও নাই, এস এস সি পরীক্ষা দিয়েছো, তাই না? তো সেখানে তোমার তোমরা কি দেখেছো, তোমাদের পরীক্ষার কেন্দ্র মানে হল যদি বড় হয় তাহলে সেখানে কি হয়, ধরো যদি একটা হলে আহ পঞ্চাশ ষাট জন পরীক্ষা দিচ্ছ, তাহলে সেখানে কি হবে, একটা কক্ষে ষাট জন পরীক্ষা দিচ্ছ, সেখানে তো কমপক্ষে দুই থেকে তিনজন গার্ড তো থাকবেন, এটা তো স্বাভাবিক। সো এটা দেখে ভয় পাওয়ার কিচ্ছু নাই, অনেকে এটা নিয়ে ভয় পাচ্ছ। আরেকটা জিনিস দেখো যে কমপক্ষে তিন ফুট দূরত্বে বজায় রেখে পরীক্ষার্থীর আসন বিন্যাস করতে হবে। এখন দেখো, এটা কি কখনো হয়? মানে তোমরা কি কখনো দেখেছো যে বোর্ড পরীক্ষায় যে এক টেবিল দুই টেবিল ফাঁকা রেখে পরে সিট ফালায়? এমন কিন্তু হয় না। টেবিল এক টেবিলের পর আরেক টেবিল, এভাবে কিন্তু সিটটা ফালানো হয়, ঠিক আছে? দেখা যায় বড় টেবিল হইলে এই টেবিলের মাথায় একজন এবং ওই টেবিলের মাথায় একজন, এইভাবে হচ্ছে দেওয়া হয়। সো এই ব্যাপারটা এটা আসলে কিছুই না, এটা সাধারণ একটা জিনিস, সাধারণ একটা নির্দেশনা। তোমরা হয়তো অনেকেই ভেবেছো কি যে এই এক টেবিল একজনকে দিবে সিট, মাঝখানে দুই টেবিল গ্যাপ রেখে হচ্ছে আরেকজনকে দিবে, এইরকমটা হয়তো অনেকে ভেবেছ, তবে এরকমটা হওয়ার কিন্তু সুযোগ বা পসিবিলিটি নেই। এখন মূল কথায় আসি। এখন ধরো তুমি এই যে এগুলা নিয়ে কেন প্যানিক হচ্ছ, মানে কেন ভয় পাচ্ছ যে এইচএসসি পঁচিশের পরীক্ষা অনেক কঠিন হবে, আমাদের সময় কেন এরকম কঠিন হয়, আমরাই কি দোষ করেছি, এইরকম যে কথাগুলা, এই অযথা কথাগুলা কেন বলছো বা অযথা টেনশন তোমরা কেন করছো বলো আমাকে। তুমি একটা প্রশ্নের উত্তর দাও। আচ্ছা, তুমি কি পরীক্ষার হলে অন্যের উপর নির্ভর করে যাবা? নিশ্চয়ই না। আর বোর্ড পরীক্ষায় কি দেখা দেখি করে লেখে বা নকল চালিয়ে কোনো ডিভাইস ব্যবহার করে বা কোনো অসৎ উপায় অবলম্বন করে কি ভালো করা যায়? কিছু করা যায় না। বোর্ড পরীক্ষা হচ্ছে এরকম কিছুই করা যায় না, বুঝতে পেরেছ? বোর্ড পরীক্ষায় তোমার যা পড়া থাকবে, তুমি যতটুকু পড়ে যাবা, মাথায় নিয়ে যাবা, ততটুকু লিখে আসতে পারবা। ওই কোঅপারেশন বেশি করতে পারবা না ওখানে। খুব স্ট্রিক্টলি সব সময় এটা হয়ে থাকে, খুব বেশি কোঅপারেট করা যায় না, নকল চালানো যায় না, অসৎ উপায় মানে এরকম যতগুলা মানে আহ অসৎ উপায় অবলম্বনগুলো আছে এগুলো কিছুই কিন্তু করা যায় না বোর্ড পরীক্ষায়। তো তুমি তুমি তো নিজেই যা পড়ে যাবা সেটাই তো লিখতে হবে, তাই না? তো তোমার এত ভয় কেন? তুমি কেন টেনশন করছো? হ্যাঁ কঠিন হোক, মানে যেগুলো লেখা না এর চেয়েও কোনো অনেক করে কঠিন হোক, সমস্যা কি? তুমি কি কারোটা দেখে লিখবা, বা তুমি কি হচ্ছে বই নিয়ে লিখবা, ফোন থেকে লিখবা? এরকম তো না, তাই না? তাহলে তোমার কেন এত ভয়, তোমার কেন এত টেনশন? সো এই জিনিসগুলো নিয়ে কোনো টেনশন করবা না। এরকম প্রতি বছর নির্দেশনা দেওয়া হয়, তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা দফা দেওয়া হয় এবং সেগুলো বাস্তবায়ন হয় বা না হয় এরকম কিন্তু নির্দেশনা দেওয়া হয়। তো তোমাদের বেলায় কিন্তু এগুলো নতুন না, সেগুলো নিয়ে কোনো ভয় পাবা না। ব্যাপারটা হচ্ছে এখন যেই কদিন সময় আছে সেই কদিনের সর্বোচ্চ ব্যবহার করতে হবে, এটা হচ্ছে মূল কথা। ছাব্বিশ দিনের মতো সময় আছে, তো এই ছাব্বিশ দিন সুন্দর করে শেয়ার একটা রিভিশন করতে হবে। মনে রাখবা, শেষ ভালো যার সব ভালো তার। তুমি তোমার এইচএসসি লাইফে কিন্তু অনেক পড়াশোনা করেছো। দেখো ভাই, যে বলবা আমার প্রিপারেশন খারাপ, সেও কিন্তু মোটামুটি পড়াশোনা করেছো। পড়াশোনা করা ছাড়া কিন্তু তুমি এই পর্যায়ে আসো নাই, কারণ তুমি এইচএসসির প্রথম বর্ষে তুমি অর্ধবার্ষিক দিয়েছ, ইয়ার ফাইনাল দিয়েছ, টেস্ট পরীক্ষা দিয়েছ, আবার কলেজে অনেক সময় এমনিতে মডেল টেস্ট পরীক্ষা হয় অনেকগুলা, কত পরীক্ষা তুমি দিয়েছ। তুমি নিশ্চয়ই প্রাইভেট পড়েছ, তুমি নিশ্চয়ই অনেকগুলা ক্লাস করেছ, মোটামুটি তুমি পারো। ব্যাপারটা হচ্ছে তোমার কাছে গুছানো নাই, হ্যাঁ সবগুলা গুছিয়ে আনতে পারতেছো না, এই কারণে মনে হচ্ছে যে তোমার কিছুই পড়া হয় নাই, অনেক কিছু বাকি। সো এমনটা কিন্তু না, তুমি গুছানোর চেষ্টা করো, বুঝতে পেরেছো? আর আরেকটা জিনিস, যে তোমাদের এই শেষ মুহূর্তের জন্য আমাদের কিন্তু একটা বই আছে, ইবিআই ফাইনাল সাজেশন, একটা সাজেশন বই আছে। এটা হচ্ছে বাংলা ইংরেজি আইসিটির, বাংলা ইংরেজি আইসিটির, বাংলা প্রথম দ্বিতীয়, ইংরেজি প্রথম দ্বিতীয় এবং আইসিটির পূর্ণাঙ্গ একটা সাজেশন বই। সো আমাদের এই সাজেশনটা অলরেডি এক হাজার কপি সারা দেশে চলে গিয়েছে, আর অল্প কিছু বই আছে, একেবারে অল্প কিছু বই আছে। আমাদের হয়তো আহ দুই তিন দিনের মধ্যে হয়তো আমাদের অর্ডার নেওয়া ক্লোজও হয়ে যাবে। সো যারা এই বইটি সংগ্রহ করতে চাও খুব দ্রুতই সংগ্রহ করে ফেলবা। এটা হচ্ছে বাংলা ইংরেজি আইসিটির একেবারে মানে পূর্ণাঙ্গ একটা সাজেশন বই, ঠিক আছে? বইটার মূল্য হচ্ছে তিনশো টাকা। তোমরা তো আমাদের কাছ থেকে কুরিয়ারে নিতে হবে, কুরিয়ার চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা, তাহলে মোট তিনশো পঞ্চাশ টাকা বইটার দাম পড়বে। যারা নিতে চাও আমাদের পেজে মেসেজ দিবা, অথবা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে এগুলোতে হচ্ছে নক করবা। তো যাই হোক, তোমাদের জন্য অনেক দোয়া থাকবে, অনেক শুভকামনা থাকবে। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।